স্বামী বিবেকানন্দকে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে, মা সারদা দেবীকে প্রণাম জানিয়ে আজকে কামারপুকুর দর্শনীয় স্থানের ভিডিও শুরু করতে চলেছি। আপনাদেরকে যে জায়গায় দাঁড়িয়ে এখন আমি ভিডিও করছি, এই জায়গাটি একটি বিশেষ ভূমিকা রাখে। জায়গাটির নাম কামারপুকুর ডাকবাংলো। এখান থেকে শুরু করছি আপনাদের। এই রাস্তাটি হচ্ছে পরমহংস রোড। এই দিক দিয়ে গেলে আপনারা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান পৌঁছে যাবেন। দেখে নিন, এই হচ্ছে ডাকবাংলো রোড, এটা হচ্ছে ডাকবাংলো। আর এই পূর্ব দিক চলে যাচ্ছে কামারপুকুর চটি, ওইটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। আগে দেখে নিন কামারপুকুরে বিশেষ ভূমিকা রাখে এই জায়গাগুলো। এই জায়গাটি ডাকবাংলোর পেছনে ছোটদের একটি ছোট্ট পার্ক দেখতেই পাচ্ছেন, I love Kamarpukur লেখা আছে। এটি ছোট্টদের একটি পার্ক গড়ে উঠেছে ডাকবাংলোর ঠিক পেছনে। এই জায়গাগুলো একটি বিশেষ ভূমিকা রাখে। তারপর আপনাদেরকে দেখাবো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দর্শনীয় স্থান বিশেষ বিশেষ। এটি ঠিক ডাকবাংলোর পিছনে। এই জায়গাটিও একটি বিশেষ ভূমিকা রাখে। কামারপুকুরের বাস স্টপেজ, বিভিন্ন জেলার বাস এখানে আসে, প্যাসেঞ্জার নিয়ে যে যার গন্তব্যস্থলে পৌঁছে যায়। এই জায়গাটি বাস স্টপেজ কামারপুকুরে। এখানে বিভিন্ন জেলার বাস এখানে দাঁড়ায়, প্যাসেঞ্জার তোলে, আর বিভিন্ন জেলার দিকে এই বাস উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এই জায়গাটি কামারপুকুরের প্রাণকেন্দ্র, কামারপুকুর চটি। বিভিন্ন জেলার বাস এই দিক দিয়ে যাতায়াত করে। আপনারা কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে বেড়াতে এলে বাসে করে এই জায়গায় নেমে টোটো অটোয় করে গেলে এখান থেকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান মাত্র পাঁচ মিনিট। এই জায়গাটি বিশেষ জায়গা, প্রাণকেন্দ্র কামারপুকুরের কামারপুকুর চটি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি মোড় মাথা, চারিদিক থেকে রাস্তা চলে গেছে, বিবেকানন্দ স্ট্যাচুটি বসানো আছে। একদম সামনে থেকে দেখাচ্ছি বিবেকানন্দর সে মূর্তিটি। এবার আপনাদেরকে আর একটি বিশেষ জায়গা দেখাবো যেটা ভূমিকা রাখে কামারপুকুরের, বিশেষ ভূমিকা রাখে। এই সেই জায়গা, এটি কামারপুকুরের হাসপাতাল। কামারপুকুরে বিভিন্ন গ্রামের মানুষরা এই জায়গায় চিকিৎসা করতে আসে। আপনাদের যেটা দেখালাম ওই দিকটা হচ্ছে কামারপুকুর প্রাণকেন্দ্র চটি, ওটা পূর্ব দিক, এটা কামারপুকুরের সরকারি হাসপাতাল। আর ওই দিকটা হচ্ছে ডাক বাংলো, যেটা প্রথমে দেখালাম পশ্চিম দিক। এবার আপনাদেরকে কিছু দর্শনীয় স্থান তুলে ধরবো কামারপুকুরের, বিশেষ বিশেষ দর্শনীয় স্থান। প্রথমেই আসছি কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেব নাম নিয়ে যে স্কুল, কামারপুকুর রামকৃষ্ণ বহুমুখী বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, তারই অপোজিটে রয়েছে গদাধর শিশু উদ্যান। এই মঠ, এই পার্কটি গড়ে তুলেছেন কামারপুকুর মঠ। দেখতেই পাচ্ছেন কামারপুকুর মঠ মিশন, গদাধর শিশু উদ্যান। এই জায়গাটি একটি বিশেষ জায়গা। আপনারা যখন কামারপুকুরে বেড়াতে আসবেন, যদি থাকতে চান এই যাত্রীনিবাসে থাকতে পারেন। ফোনের মাধ্যমে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এটি মঠ থেকে খুবই কাছে, মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। দেখুন খুব সুন্দরভাবে এই যাত্রীনিবাস। আপনাদেরকে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আপনারা এই রাত্রে দু চার দিন থাকতে পারবেন। দেখে নিন কামারপুকুর মঠ যাত্রীনিবাস। ঠিক অপোজিটে শ্রীরামকৃষ্ণদেবের বাল্যকালে এই বটবৃক্ষর তলায় তিনি ধ্যান করতেন। এই জায়গাটির নাম ভূতির মহাশ্মশান। আর শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন উপলক্ষে যে মেলাটি হয় এই মাঠটাতে হয়, তাই এই মাঠটার নাম কামারপুকুর মেলাতলা মাঠ। শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে ওই বটগাছের তলায় তিনি ধ্যান করতে আসছেন এই জায়গাটি। এবার দেখুন কামারপুকুর মঠ। কামারপুকুর মঠের ঢোকার মূল গেটে আমি দাঁড়িয়ে আপনাদেরকে ছবিটি দেখাচ্ছি, দেখে নিন। এটা হচ্ছে পূর্ব দিক আর এটি পশ্চিম দিক। এটি মূল গেট, এই দিক দিয়ে ঢুকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান আপনাদেরকে দর্শন করতে হবে। দেখে নিন মূর্তি দর্শন সময়। এই হচ্ছে রামকৃষ্ণদেবের জন্মস্থান, খড়ের চালা, মাটির দেওয়াল। এবার চলুন আরও বিশেষ বিশেষ দর্শনীয় স্থান আপনাদের দেখাই। এটি হালদার পুকুর। এটা মঠের অপোজিটে, গেটের মুখেই। দেখুন হালদার পুকুরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই পুকুরে শ্রীরামকৃষ্ণদেবের সহ পরিবার এখানে স্নান করতেন, ব্যবহার করতেন। শ্রী শ্রী মা যতদিন কামারপুকুরে ছিলেন এই হালদার পুকুরে তিনি ব্যবহার করতেন। এই সেই ঐতিহাসিক হালদার পুকুর। এটি মঠের অপোজিটে। এটা চিনু শাখারির বাড়ি, গদাধর বিদ্যা মন্দির। শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত, যিনি শ্রীরামকৃষ্ণদেবকে চিনেছিলেন ঈশ্বর হিসাবে, সেই এটি হচ্ছে কামারপুকুরের রেল স্টেশন। এখন কাজ চলছে, মনে হয় দু এক বছরের মধ্যেই এখানে ট্রেন যোগাযোগ শুরু হয়ে যাবে। আপনারা ট্রেনে করে কামারপুকুর মঠে দর্শন করতে পারবেন। দেখে নিন, এটা হচ্ছে কামারপুকুর স্টেশন।
এটি কামারপুকুর মেয়েদের একটি স্কুল, কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়। এটি খুব মঠের কাছে, আর এখান থেকে কামারপুকুর স্টেশন খুবই কাছে। এটি মেয়েদের একমাত্র স্কুল, কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়। এই পুকুরটি দেখে রাখুন, এইটি সারা বিশ্বের লোক চেনে। এই পুকুরের নামে গ্রামের নাম কামারপুকুর। আপনাদেরকে আমি অপোজিট থেকে দেখাচ্ছি, আপনাদের মূল সিঁড়ি থেকে দেখাবো, যেখানে লেখা আছে কামারপুকুর। দেখে নিন তবুও, এই পুকুরের নামে গ্রামের নাম কামারপুকুর। সারা বিশ্বের লোক চেনে, যারা বাইরে থেকে বেড়াতে আসে এই পুকুরটিকে অবশ্যই দর্শন করে। আপনারাও করবেন যদি নতুন কামারপুকুরে বেড়াতে আসেন। আমার এই ভিডিওতে দর্শনীয় স্থানগুলো দেখতে পাবেন। খুব অল্প সময়ের মধ্যে আমি অনেকগুলো দর্শনীয় স্থান আপনাদের তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। এটি দয়াল সত্যপীরতলা। এই দিক দিয়েও কামারপুকুর মঠ যাওয়া যায়, এই দিক দিয়েও কামারপুকুর মঠ যাওয়া যায়। আপনারা ডিসাইড করতে পারেন কোন দিকে যাবেন। খুবই কাছে এই দয়াল সত্যপীঠ থেকে কামারপুকুর মঠ, শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান খুবই কাছে, মাত্র দু মিনিটে হাঁটা পথ। এইটি হচ্ছে চিনু এইটি হচ্ছে আমাদের ধনী কামানি, যিনি শ্রীরামকৃষ্ণদেবের শুভ উপনয়নে ভিক্ষে মা হয়েছিলেন। এইটি হচ্ছে মা ভবতারিণী মন্দির, দেখে নিন কামারপুকুর মঠে খুব কাছেই, উপরে ভবতারিণী আর নিচে রামকৃষ্ণদেব। আর এই মঠে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো প্রণামী দেওয়া চলে না। দেখে নিন মা ভবতারিণী মন্দির। চলে এলাম সেই কামারপুকুর, এই সেই মূল ঘাট, এই হচ্ছে এই গ্রামের নামেই কামারপুকুর। এই পুকুরটি খনন করেন কর্মকাররা, কিন্তু এখন বর্তমানে লাহাদের অধীনে, কিন্তু লাহারা নাম চেঞ্জ করেনি, রয়ে গেছে সেই কামারপুকুর, যেহেতু কামাররা এই পুকুরটি খনন করেছিল বহু বছর আগে। দেখে নিন, এই হচ্ছে মূল রাস্তা, এই দিক দিয়ে আপনাদের ঘাটে নামতে হবে। এই দেখুন লেখা আছে কামারপুকুর, এই নামে গ্রামের নাম কামারপুকুর। এটি অবশ্যই দর্শন করবেন কামারপুকুরে এলে। এই দেখুন লাহাদের গোপেশ্বর শিব মন্দির। শ্রীরামকৃষ্ণদেবের মাতা বিশেষ কারণে এই মন্দিরে ধর্ণা দিয়েছিলেন রামকৃষ্ণদেবের মঙ্গল কামনার জন্য। এই সেই মন্দির খুবই কাছে। এটি শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত একটি মন্দির, দেখে নিন কালী মন্দির। কামারপুকুর মঠ থেকে এইগুলো সব হাঁটা পথে আপনারা দু মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। দেখে নিন শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত কালী মন্দির, এটা পড়লেই জানতে পারবেন। এবার চলে আসছি কামারপুকুরে মস্ত বড় জমিদার ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী দেবীর শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বাল্যকালে বিধবা হয়েছিলেন। এটি শ্রীরামকৃষ্ণদেবের পাঠশালা, বাল্যকালে এখানে পড়াশোনা করতে আসতেন। দেখুন এই যে গদাধরের ছবি। আর এটি হচ্ছে কামারপুকুরের মস্ত বড় জমিদার ধর্মদাস লাহার দুর্গা মাতা মন্দির তিনি প্রতিষ্ঠা করেন।
এটি লাহাদের রাসমঞ্চ। এখানে রাস পূর্ণিমার দিন বিভিন্ন অনুষ্ঠান হয়। এই হচ্ছে রাসমঞ্চের ভেতরে রাধাকৃষ্ণ মূর্তি। এই হচ্ছে ধর্মদাস লাহা, কামারপুকুরের মস্ত বড় জমিদার। লাহাদের বিষ্ণু মন্দির দেখে নিন। এখানে শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে পড়াশোনার ভয় এখানে লুকিয়ে থাকতেন আর মা কালীর ছবি আঁকতেন। কামারপুকুরে কিছু দর্শনীয় স্থান লেখা আছে। এবার চলে এলাম পাইনদের বাড়িতে। শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে এখানে শিবের সাথে যাত্রা করতে যেয়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, তাই এখানে নাম দেওয়া হয়েছে শ্রীরামকৃষ্ণ স্মৃতি নাট্যমঞ্চ। এই জায়গাটি অবশ্যই দর্শন করবেন কামারপুকুরে এলে। এই জায়গাটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা। এখানে একটি হাট বসে শনিবার ও মঙ্গলবার। এই হাটটির বয়স প্রায় দুশো বছরের বেশি। শ্রীরামকৃষ্ণদেব তাঁতি বউ সাজার জন্য এই হাট থেকে তাঁতের শাড়ি, সিঁদুর, শাঁখা পলা কিনে তিনি দুর্গাদাস পাইনের বাড়িতে মহিলা সেজে ঢুকেছিলেন। এই হাটটি এখনও চলে বর্তমানে। শনিবার ও মঙ্গলবার এই হাটটি হয়। এটা চলে এলাম কামারপুকুর মঠ থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। এটি একটি বৈদ্যদের কালী মন্দির, কামারপুকুরের সবথেকে বড় কালী মন্দির আর জাগ্রত কালী মন্দির। এটি কামারপুকুরে বাবা বুড়ো শিব মন্দির। শ্রীরামকৃষ্ণদেবের মাতা চন্দ্রমণি দেবী এক বিশেষ কারণে এখানেও এসে ধর্ণা দিয়েছিলেন। যখন রামকৃষ্ণদেব ছিলেন দক্ষিণেশ্বরে, মাকে পাওয়ার জন্য তিনি পাগল হয়ে গেছিলেন, তখন শ্রীরামকৃষ্ণদেবের মাতা চন্দ্রমণি দেবী এই বাবা বুড়ো শিব মন্দিরে ধর্ণা দিয়েছিলেন। এই হচ্ছে বাবা বুড়ো শিব, দর্শন করুন। আর আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি বাবা বুড়ো শিব মন্দিরের চারিদিকের মন্দিরের সুন্দর বৈচিত্র্যময় জায়গাটি। শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত চিনু সাকারির এখানে সমাধি দেওয়া হয়েছে, যেটা আপনাদের বাড়িটা দেখালাম প্রথমেই। এই হচ্ছে বাবা বুড়ো শিব মন্দির। আপনাদেরকে আর একটি জায়গায় নিয়ে যাবো, শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে যেখানে ধ্যান করতে যেতেন, বুধাই মরলের শ্মশান। এই পরবর্তী অংশ আমার ভিডিও খুব শেষের দিকে, আপনাদেরকে অল্প সময়ের মধ্যে কামারপুকুর দর্শন করাতে পারলাম বিভিন্ন জায়গাগুলি। এই সেই বুধাই মরলের শ্মশান। শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে দুটি জায়গায় তিনি ধ্যান করতে যেতেন, একটা হচ্ছে ভূতির মহাকাল শ্মশান আর এই হচ্ছে ভূতির মহাকাল শ্মশানে। এই জায়গাটি দেখে নিন, খুব গ্রাম্য পরিবেশের মধ্যে এই জায়গাটি কামারপুকুর মঠ সুন্দর করে সাজিয়ে তুলছে। দেড় দু বছর হলো, আর ভক্তদের জন্য এই জায়গাটি খুলে দেওয়া হবে, এখন সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা চলছে। এই সেই গাছ, এই জায়গাটির নাম বুধাই মরলের শ্মশান। আপনাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি, দেখুন। ঠিক এই গাছের তলায় বাল্যকালে তিনি আসতেন, তিনি ধ্যান করতেন।
কামারপুকুর স্টেশন যখন চালু হয়ে যাবে তখন আপনারা এই যে দেখছেন বরাবর যে বাঁধের মতো, এটি বাঁধ নয়, এটি রেল লাইন, এটা চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনে। এখান থেকে কামারপুকুর স্টেশন মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। আমার ভিডিও শেষের দিকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর, সকলকে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন রামধনু চ্যানেল।